পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার।
আরে আলমিনজাকে একটু ফোন দিই, ও তো বরবাদ ছবি করে বরবাদ হয়ে গেছে, যতই বরবাদ হোক এই তামুক নাজমুলের কাছে আসতেই হবে।
কি রে, তামুক নাজমুল ফোন দিছে। হ্যাঁ ভাই।
আরে আলমিনজা।
হ্যাঁ, আমি আরিয়ার মির্জা বলতেছি, কোন?
তুই যেখানে থাকিস আমাদের বাগানে চলে আ, মাল খায় যাইছি।
ওকে ঠিক আছে, আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ চলে আ। এই তামুক নাজমুল,
কি কামে ডাইছেন কোন?
কাম কর।
কাম করবো?
হ্যাঁ।
হচ্ছে মালটাল হবে নি?
মালটাল হবি তো, কাম করে মাল দেবো।
এই তামুক নাজমুল, মাল দে, কাম
মাল মাল তো দেখ নি, কাম কর।
আমি মাল না পেলে এই জঙ্গলে আগুন ধরা, আমি জঙ্গল বরবাদ করে দেব। মাল দে। ওই তামুক নাজমুল, তুই যদি মাল না দিস আমি এই বাগান পুরা বরবাদ করে দেব।
যেতে এই বাগান বরবাদ করিস তাহলে তোর সেটা গেছে আমি তুলেও নেবো।
বেশ মারা গেছে রে, একটা বরবাদ ছবি করে তো হচ্ছে না, বরবাদ ছবি আরো করা লাগবে। এ গেলাম রে।